এই শালা, আজ থেকে তোর আর আমার ব্রেকআপ।
ঠিক আছে, তাহলে আমি যে তোমাকে আইফোনটা দিয়েছি সেটা আমাকে ফিরিয়ে দাও।
এই নে তোর আইফোন, আর আমি যে তোকে তোর বার্থডেতে জাঙ্গিয়ে প্যান্টটা গিফট করেছি সেটা আমাকে ফিরিয়ে দে।
কিন্তু তোর জাঙ্গিয়া প্যান্ট তো আমি পরে আসছি।
তো আমি কি করব? লেংটু হয়ে খুলি দে।
ঠিক আছে, চোখ বন্ধ কর।
ওকে।
এই যে নাও।
আরে প্যান্টটা তো আগে তোলো। ঠিক আছে, ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? তুই যে আমাকে 2 দিন চর মারছিলি সেটা তো আমাকে ফিরিয়ে দে।
এই তুই দেরি করে আসছিস কেন? কালকে এক্সের সঙ্গে কথা বলছো কেন?
মনে পড়ে? এই নে, আরো একটা নে। এখন ব্রেকআপ, সব হিসাব ক্লিয়ার।
কিসের হিসাব ক্লিয়ার? আমি যে পুজোয় তোকে এই শার্টটা গিফট করেছি সেটা আমাকে ফিরিয়ে দে।
শালি, ব্রেকআপের সাথে সাথে মনে হয় আমাকে ন্যাংটা করেও ছাড়বে। এই যে নাই তোর ফাটা কোম্পানির শার্ট।
ঠিক আছে, এখন ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? আমি যে তোকে ভূতনি সাজার জন্য মেকআপের জিনিসপত্র দিয়েছি সেগুলো তো ফিরিয়ে দে।
এই যে নে তোর গিফট করা মেকআপের জিনিস। এখন যাব?
কেন যাবি? মুখে যে মেকআপ করে আসছিস সেগুলো তো ফিরিয়ে দিয়ে যা। এখন হিসাব ক্লিয়ার, এখন ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? দোল মেলায় যে আমি তোকে হাফ প্যান্টে গিফট করেছি সেটা তো ফিরিয়ে দে।
কোন হাফ প্যান্ট?
ফুল প্যান্টের তলে যে হাফ প্যান্টটা পরে আছিস ওইটা দে, ফটাফট দে। এবার ঠিক আছে, এখন ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? তুমি যে আমার কাছ থেকে 1632টা কিস নিয়েছিলে সেটা তো ফিরিয়ে দিয়ে যাও।
ওটাও এখনই ফিরিয়ে দিতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
A few minutes later.
1631, 1632। এখন হিসাব ক্লিয়ার, এখন ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? তুই যে আমাকে একদিন লাথি মেরেছিলি সেটা তো ফিরিয়ে দিয়ে যা।
কালকে বেস্টুর সঙ্গে দেখা করছো? ঠিক আছে, মার লাথি।
এবার ঠিক আছে, এখন ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? এখনো হিসাব বাকি। এখন হিসাব ঠিক আছে, এখন ব্রেকআপ।
এই, প্রেগনেন্ট করে কেউ ব্রেকআপ করে?
ও হ্যাঁ ঠিক, তাহলে বাচ্চা ডেলিভারি করে ব্রেকআপ দে। হ্যাঁ, এখন হিসাব ক্লিয়ার, এখন ব্রেকআপ।
শালা ব্রেকআপ করলো করলো, বাচ্চার মা বানিয়ে দিয়ে গেল। বেঁচে থাকতে আর জীবনও কাউকে ব্রেকআপ দিব না।